বহু দূরে মদিনা, আমরা বলেন কত দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করেন দয়ার আল্লাহ, দয়া করেন দয়ার আল্লাহ, পুরা মনের বাসনা, লা ইলাহা জরা লা ইলাহা। সবাই একসাথে বলেন, বহু দূরে। মনকে পিছনে বাইরে ঘুমাইছে, ঘুমাইতেছে, মনকে পিছনে যারা আছে মানে কেউ তো আসছেই রে, এনে কেউ আসে নাই, একমাত্র সিরাজগঞ্জ থেকে বাঘের বাচ্চা ছত্রিশ ইঞ্চি হুজুর, যেরকম কথা ঠিক কিনা? এর সামনে কোনো ঘুমাইনার মতো কোনো জায়গা হবে? এখনকার থেকে পাবনার সদর এলাকার ভাইরা আপনারা ডাইনে বামে পিছনে খেয়াল করবেন, দেখেন কেটা ঘুমাইছে, তার এমন ভাবে একটা এমন এমন একটা ঘুম ছেড়ে যাবে। যদি এই কাজটা যদি আপনি সঠিক পথে যদি উত্তম ভাবে করতে পারেন, আল্লাহ তাআলা আপনার দশ বছরের থেকে সব তার আমল নামা দেয়। যারে এক দশ বছরে কেটে খাওয়ার সব তার তার এরকম স্বভাব তা বলার মতো না। একদিন এতে কাপ করলে পারে তিন ঘন্টা পরিমাণ জাহান্নাম দূরত্ব থাকে, যার যার আসমান আর জমিন, আসমান আর জমিন, জাহান্নামের ধোঁয়া তো আগুন তো দূরের কথা, ধোঁয়াও তাকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ, চারটি কথা নাকি? কাজে এখান থেকে আপনারা বিরত থাকবেন, লাভ পাবেন, অনেক ফায়দা আছে। এই জন্য জিকির অনেক লাভ। জিকির করবেন একটু তালে তালে, একটু আরেকটু আরেকটু জিকির করে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, পোস্টপাড়া কেন্দ্র কবরস্থান উন্নতি কল্পে বিরাট ওয়াজ মাহফিল, স্থান পোস্টপাড়া কেন্দ্র কবরস্থান মাঠ প্রাঙ্গণ। সামনে উপস্থিত আজকের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ শাহজাহান আলী শাহ, সামনে উপস্থিত ওলামা একরাম, সামনে উপস্থিত আজকে বাপের বয়সের মুরব্বী, সামনে উপস্থিত যুবক ভাই, পর্দার আলের দরপদ বাতারমণি বা বোনেরা, আমার অন্তরস্থ থেকে সালাম জানাই। আমার সালাম জবাব দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে আল্লাহ তাবারক তাআলা অতি দয়া করে মায়া করে আমার আপনাকে এই পুষ্টবাড়া কেন্দ্রীয় কবরস্থান, আরে কেন্দ্রীয় কবরস্থান, এই কবরস্থান উন্নতি কল্পে আসার বসা এবং কোরআন হাদিস শোনা আমল করা তৌফিক দান করেছে। এজন্য আল্লাহ আমরা একটা শুকরিয়া আদায় করে নি। সবাই একটু জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ, আরেকটা আওয়াজ বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা, এর ভিতরে লাভ আছে কি নাই? অবশ্যই কিন্তু লাভ আছে। এই যে আমি যে একবার সুবহানাল্লাহ বলেছি, সুবহানাল্লাহর ভিতরে লাভ আছে কি নাই? অবশ্যই কিন্তু এখানে লাভ আছে। সুবহানাল্লাহ অনেক ফজিলত, অনেক লাভ, অনেক ইয়ে আছে। এই জন্য ওয়ালা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আমার নিয়ামতের বান্দা, আমার বান্দারা কোরআনে প্যান্ডেলে বসিয়া একবার সুবহানাল্লাহ বলবে, বলার সঙ্গে সঙ্গে দুনিয়ার এক প্রান্ত থেকে অর্ধেক পর্যন্ত নেকি দিয়ে পুরো হয়ে যায়। পিছনে বাইরে কি মরে গেছে না ঘুমাইছে? এ কিছু দিশা পাইতেছে না ভাই। পিছনে বাইরে একটা আওয়াজ দিয়ে বলছে সুবহানাল্লাহ। আচ্ছা, সামনের বাইরে একটু আহ চুপ থাকেন তো দেখি, পিছনে বাইরে কতটি আছে একটু হাত তোলেন তো দেখি কতটি আছে, একটু হাত তোলেন, টান টান করে হাত তুলবেন, টান টান করে হাত তুলবেন, হ্যাঁ হ্যাঁ টান টান করে আরো, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। এ কি লয়ে রে বেটা চালো না গেদা চালো না, কি বাবা। আচ্ছা দেখি, আলহামদুলিল্লাহ হাত নামাইছে। আচ্ছা, সামনের বাইরে কার আছেন একটু হাত তোলেন তো দেখি, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। বাবা এরা বেটা চল। এবার সামনে পিছনে দুইজনে হাত তুলবেন দেখি, হ্যাঁ সবাই টান টান।
তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, সংসদে আলো, দুনিয়ার মুসলিম, নারে তাকবীর।
মাশাআল্লাহ, বুঝছি আপনারা জাল আছে। আমি এলাকা বিন্দি মরিচ, আপনার এলাকা কাঁচা মরিচ। এইবার মজা চলবে ইনশাআল্লাহ। আজকে ওয়াজ করবো একবার খাইয়ে আলাদা সবাই তাই বলি, আল্লাহ ভরসা। কি কর? আল্লাহ ভরসা। কে কে কোরআন হাদিসের কথা শুনলে একটু চিৎকার হাত তুলে দেখি। তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, টেলিভিশন যেখানে
আমরা আছি সেখানে।
আবার টেলিভিশন যেখানে আমরা আছি এখানে। ফাইন তো অবস্থা। এইটাই তো প্যাচ, এইটাই তো বুঝতে পারবেন না আপনারা। কারণ আজকে কোরআনের কথা কেউ স্মরণ করে না, কিন্তু টেলিভিশন যেখানে থেকে লোক আছে সেখানে। আসলে ঠিক শোনেন, কারণ আজকে আমরা কোরআনের আলো না জ্বলে আজকে আমরা বাজারের ভিতরে বসিয়া কি করি, টেলিভিশন সামনে নিয়ে কি করি, টেলিভিশন দেই। টেলিভিশন নিয়ে তো আপনারা বেশি থাকেন, ঠিক কিনা জোরে কর? বাস্তব না বাস্তব? বাস্তব কি বাস্তব না? বর্তমান ডিজিটাল বাংলাদেশে অভাব নাই। যুবক ভাইরা আহ কি করতেছে, একেবারে মোবাইল নিয়ে, আরে বাবা, এই যে সামনে গেছে গেছে গত দুই দিন, দুই দিন না, গত দুই দিন কি গেছে, চোদ্দই ফেব্রুয়ারি, হ্যাঁ কয় কি চোদ্দই দিবস গেছে। ওটা তো যুবকদের একটা ভালোবাসার দিবস গেছে। এ কি কর, হ্যাঁ ওটা তো ভালোবাসা না, খালি ফুল। এই যে এটা কি ঠিক হয়েছে? মাশাআল্লাহ। তো বাজান শোনেন, ওদিকে যাবো না, বাড়তি কথা বলবেন না, এদিকে খেয়াল করি। এই যে সুবহানাল্লাহ, ফজিলত আছে কিনা? অবশ্যই কিন্তু আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের ভিতর বলেছেন আলহামদুলিল্লাহ। আচ্ছা বলে তো আলহামদুলিল্লাহর ভিতর কয়টা হরফ আছে? কথা কয় না, কয়টা হরফ আছে? আটটা হরফ আছে। কয়টা হরফ আছে? আলহামদুলিল্লাহ। আওয়াজ দেওয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আটটা হরফ আছে। এক একটা হরফের দশটা করে নেকি ওই বান্দার জন্য আমলনামা দেওয়া হবে।
শুধু তাই নয়, এই আটটা হরফ উচ্চারণ করবেন, আলহামদুলিল্লাহ বলবেন, দুনিয়ার এক প্রান্ত থেকে অর্ধেক আর এক প্রান্ত পর্যন্ত, তেত্তা থেকে তেতুলা পর্যন্ত নেকিটা পুরো হবে। আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে আটটা হরফ উচ্চারণ করবে, এক একটা হরফে দশটা করে নেকি। শুধু তাই নয়, আটটা হরফ উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমার আপনার জন্য আটটা জান্নাতের দরজা খুলবে। আহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর করে বলছেন যে আমার উম্মতেরা যদি শুকরিয়া যাপন করে, শুকরিয়া আদায় করার সঙ্গে সঙ্গে আমি রব্বুল আলামিন নবী সুপারিশ করিয়া আমি ওই বান্দাকে নিজ জিম্মায় জান্নাতের ভিতরে আমি পার করে দিব। আলহামদুলিল্লাহ করার দরকার আছে কি নাই? এই কথা কয় না, আছে কি নাই? বাজান রে আমার একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, ওয়াজ কিন্তু জোরে করে নাই। এক কাজ করে, আপনাদের যদি বসা অসুবিধা হয় শোনে, হয় পিস থেকে একটু পিছা দেন, পিছা দিলে পারে এদেরকে একটু সহজ হবে, তাই না? হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ এদিকে খেয়াল করেন বাজান, আমাদের কিন্তু কারণ হলো দুইটা, একটা লোক জাহান্নাম, একটা লোক জান্নাত। ভালো কাজ করবেন জান্নাত পাবেন, খারাপ কাজ করবেন জাহান্নামে যাবেন। কারণ আমরা ভালো কাজ কোনটা সেটার উপর আমরা আমল করবো ইনশাআল্লাহ রাজি। কিন্তু আমি কিন্তু আয়াতটা বলেছি। বাজান আরেকটা কথা বেশ শোনেন, দেখেন দুনিয়াতে আসলাম না, আবার আসি, আবার থাকবো না। আল্লাহ পাক কোরআনের ভিতরে সুন্দর করে বোঝায়, যেহেতু কবরস্থানের মাহফিল, আমি কবরস্থান উপলক্ষে নিয়ে ইনশাআল্লাহ মাহফিল করবো ইনশাআল্লাহ। কিন্তু তার আগে দেখেন, দুনিয়াতে আসলাম না, আবার আস, আবার থাকবো না। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন, ইন্না খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ইন্না খলাকনাকুম, আমার আপনাকে এই মাটির দ্বারাই তৈরি করেছে। অফিহা নুঈদুকুম, আমার আপনাকে আবার মাটির নিচে দাফন করবেন। উপাদানটি দাফন করার পর তারাতান উখরা, আল্লাহ কাল কিয়ামতের দিন আমার আপনাকে ওই কবর থেকে আবার কাল কিয়ামতের দিন, শুধু কিয়ামত না হাসরের মাঠের দিন আমার আপনারে জীবিত করে উঠাইবে। কিন্তু এমনি এমনি জীবিত করে উঠাইবেন না, অনেক পদ্ধতি আছে, অনেক নিয়ম আছে। আল্লাহ আমার আপনাকে কথাগুলা প্রশ্ন করবে কি করবে না? হ্যাঁ বান্দা, তুমি দুনিয়াতে ছিলে না, তোমাকে দুনিয়ার বুকে দিয়েছি, তুমি দুনিয়ার বুকে এসে কোন কাজটা করছো, কোটা কোন কাজটা করছো? বাজান রে, এইখানে আপনারা অনেক আপনার এলাকার বাইরে আসছেন। বাজান রে, এই কোরআনের মাহফিলে আসছেন, এক ধরনের লোক কিন্তু আসেন নাই, এখানে কিন্তু অনেক প্রকারের লোক আছে। বাজান রে, কেউ নামাজে ব্যক্তি আসছে, কেউ কত সুন্দর করিয়া বাজান রে আমার ইমানদার ব্যক্তি আছে, কেউ ভালো কাজ করে, কেউ আমল করে, কেউ পাঁচ ওয়াক্ত বেঁধে নামাজ পড়ে, মানুষকে উপকার করে। ইমানদার মুসলমান। আর এক ধরনের লোক আছে মানুষকে নির্যাতন করে, মানুষকে ঘুষ খায়। জোরে কোন কথা ঠিক ঠিক কিনা? জোরে কোন। না ফারমানি কাজ করে, খারাপ কাজ করতেছে। ইমানদার মুসলমান মানুষকে নির্যাতন করে। ওই ইমানদার মুসলমান একজনকে আরেকজনের ঠকায়। বাগানটি আমার শুধু তাই নাই, অনেক করে ঠিক লোক আসে। বাগান রে, এই সমস্ত লোক কিন্তু ওই জান্নাতের ভিতরে কিন্তু যাবে না। যারা ভালো কাজ করছে তারা কিন্তু জান্নাতে যাবে, যারা খারাপ কাজ করছে তারা কিন্তু জাহান্নামে যাবে। ইমানদার মুসলমান ওই সময় তো সব ধরনের লোক থাকবে। ইমানদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনের ভিতরে জানিয়ে দিলেন, আল্লাহ তাতগাউ ফিল মিজান। ইমানদার মুসলমান, আমার পর্দার মা গভীর মনোযোগ শুনবেন। ও আপনার মা বোনেরা, একটু ভালো করে শুনে নাও। আজকে কেন তোমরা পর্দায় থাকো না? কেন স্বামীর কথা মানো না? কেন স্বামীর হুকুম মতে চলো না? কেন আল্লাহর হুকুম মতে চলো না? তোমরা কেন পর্দায় থাকো না? কেন ছোট্ট যে কথা বলো না? ও মা, তোমাদের ভিতরে কি আল্লাহর ভয় নাই? মা রে, তোমাদের মতে মান্দার ছিল মা আসিয়া, তোমাদের মতে মান্দার ছিল মা আয়েশা, তোমাদের মতে মান্দার ছিল মা ফাতেমা, তোমাদের মতে মান্দার ছিল মা খাদিজা। ও মা, তাদের কথা একটু স্মরণ করো, তারা কেমন নবীর প্রেমিক ছিল, কেমন নবীর আদর্শ নিয়ে চলতো। আজকে তোমরা সেই জাতির মা, আজকে কেন তোমরা স্বামীকে সেবা করো না? কেন তোমরা ভালোবাসো না? কেন স্বামী স্ত্রীর মধ্যে মিল বাবদ নাই? জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসরের মাঠের দিন দাঁড়িয়ে থাকবে, বাজান রে, লক্ষ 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 মানুষ থাকবে।
ওই লক্ষ লক্ষ মানুষের ভিতরে কিন্তু এক প্রকার লোক থাকবে না, ওখানে কিন্তু জান্নাতি লোক থাকবে, ওখানে জাহান্নামী লোক থাকবে, ওখানে কিন্তু মারপিট করাবে, কেউ গীবত কেল্লানি করেছে, কেউ ইমানদার ব্যক্তি থেকেছেন। জোরে কোন কথা ঠিক কি না? ইমানদার মুসলমান, মুসা পয়গম্বর আল্লাহকে ডাক বলতেছে, আল্লাহ আমি তোমাকে একটা কথা জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, ও মুসা তুমি কি বলবা একটু বলো। আল্লাহ ডাকতে বলতে, মুসা রে কোন কথাটা বলবে একটু বলে দাও। বাজান রে, আপনারা কথাটা শুনে অত্যন্ত কলিজাটা ঠান্ডা লাগে, অত্যন্ত মজা পাবেন। ও পাবনার যুবক ভাইরা, আজকে তোমরা যুবক হয়েছো, আজকে তোমরা কেন আমল করো না, কেন সঠিক রাস্তায় চলো না, তোমরা কেন আজকে টিকটকের মধ্যে লিপ্ত হও? ও যুবক ভাইরা, আজকে মোবাইলের মধ্যে নিয়ে তোমরা ব্যস্ত হয়ে যাও, আজকে মোবাইলের মধ্যে তোমরা ফেসবুকে চালাও, তোমরা প্রেমিকের সাথে রাত ভরা কথা বলো, তোমরা কেন আজকে আমল করো না? তোমাদের কি মরণ বিলে একটু মরণ বিলা ভয় নাই? হ্যাঁ বাজান রে, এ পাবনার যুবকেরা গভীর মনোযোগ দিয়ে শুনে যান, ভালো লাগবে আপনাদের, অত্যন্ত ভালো লাগবে। বাজান রে, আজকে কথাটা শুনে যদি আজকে জমিনের ভিতরে একটা চোখের পানি যদি আপনি হয়তো চড়াইতে পারেন, হয়তো আজকে কোরআনের মাহফিলটা আমার আপনার জন্য নাজাতের উসিলা হইয়া আমার আপনার কবরখানা বা জান্নাতের বাগান বানা দিয়ে জোরে জোরে কোন আমিন। ওই নাম্বার মুসলমান মুসা পয়গম্বর ডাক আল্লাহ, হাসরের মাঠ যখন চলে যাবে, হাজার হাজার তোমার দর্শক থাকবে, হাজার হাজার তোমার বান্দারা থাকবে। আল্লাহ তুমি এই সমস্ত বান্দা বা এক প্রকারের তোমার বান্দা থাকবে না, কেউ নামাজ পড়ছে, কেউ তোমার উপর ঈমান আনছে, ও আল্লাহ কেউ নাফরমানি কাজ করেছে, কেউ অনেক ধরনের খারাপ কাজ করেছে, অনেক ঘুষ খেয়েছে, অনেক সুদ খেয়েছে, অনেক পরকীয়া করেছে, অনেক জেনার কাজ করেছে। এই সমস্ত লোক ওই সময় বাগান ওই সময় কাশের মাঠের দিন গিয়া আল্লাহ তুমি কেমন করে ডাক দিবা? আল্লাহ ডেকে ডেকে বলতেছে, মুসা পয়গম্বর এই কথাটা কি তুই কি একটু জানতে চাস? বাগান আল্লাহ ডাকতে বলছে, মুসা তুমি যেহেতু জানতে চাই যা, আমি তোমার তিনটা জিনিস নিয়ে আসতে বলবা, তুমি তিনটা জিনিস নিয়ে আসবা। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করে দিয়েছে, মুসা পয়গম্বর, তুমি তিনটা জিনিস নিয়ে আসবা। ও মা তোমরা গভীর মনোযোগ দিয়ে শোনো, কিন্তু তিনটা জিনিস নিয়ে আসতে বলেছেন। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার তিনটা জিনিস নিয়ে আসলেন। মুসা পয়গম্বর ডাকতে বলতেছে, আল্লাহ আপনি তিনটা জিনিস নিয়ে আসতে বলেছেন, এই তিনটা জিনিসটা কি? আল্লাহ রাব্বুল আলামিন দিকে দিকে বলতেছে, মুসা এই তিনটা জিনিস শোনো, এক নাম্বার কোনো একটা ময়ূর নিয়ে আসবা। এক নাম্বার কি? কথা কয় না, এক নাম্বার কি? আরো জোরে, আরো জোরে। এক নাম্বার একটা মোরগ নিয়ে আসবা, দুই নাম্বার একটা পানি নিয়ে আসবা, ওটার নাম হলো, ওই পানিটার নাম হলো মরগ। ওই পানিটার নাম কি? কথা কয় না, নাম কি? মরগ। ওই মান্দার মুসলমান। তিন নাম্বার একটা কাক পাখি ধরে নিয়ে আসবা। তিন নাম্বার কি? কথা কয় না কে? তিন নাম্বার কি? কথা কয় না। তিন নাম্বার কি? আরো জোরে। এক নাম্বার কি? এক নাম্বার কি? ময়ূর। ওই মান্দার মুসলমান। দুই নাম্বার কি? মরগ। তিন নাম্বার কি? কাক পক্ষী। এই তিনটা পক্ষীর লেগে যখন এবার মুসা পয়গম্বর চলে গেলেন, এইবার তিনটা প্রাণীকে ধরে নিয়ে আসলো। বাগান দিয়ে এইবার তিনটা প্রাণী ধরে নিয়ে আসলেন, নিয়ে এসে আল্লাহর জমিনে হাজির হয়ে গেল। হাজির হওয়ার পর এবার মুসা পয়গম্বর ডাকিয়ে ডাকিয়ে বলতেছে, মালিক আপনি অর্ডার করেছেন, আমি তিনটা প্রাণী নিয়ে আসছি, এই তিনটা প্রাণী কি করবা? এইবার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলতেছে, মুসা রে, আমি তিনটা প্রাণীর কথা বলেছি, তুমি মুসা পয়গম্বর তিনটা প্রাণী নিয়ে আসছো, ঠিক আছে, এখন আমি কি করবা? এইবার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, মুসা রে, আমার মজেজা তুমি বুঝতে পারবা না, এই তিনটা প্রাণী দিয়ে তোমাকে মজেজা দেখাবো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান, এই তিনটা প্রাণী নিয়ে আসছে। মুসা পয়গম্বর দিকে দিকে বলতেছে, মালিক তিনটা প্রাণী নিয়ে আসছি, এখন আমি কি করব? এই তিনটা প্রাণীকে তুমি জবাই করো। বাগান দিয়া তিনটা প্রাণী মুসা পয়গম্বর জবাই করলাম, জবাই করা শেষ হয়ে গেছে। এইবার আল্লাহকে ডাকতে বললাম, ও মালিক আপনি জবাই করতে বলেছেন, আমি তিনটা প্রাণী জবাই করে ফেলেছি, এখন কি করতে হবে? বলে তিনটা প্রাণীকে তুমি সিলে ফেলাও। এবার তিনটা প্রাণীকে সিলে ফেলাইলাম, সিলে ফেলাইনার পর এবার তিনটা প্রাণীকে সুন্দর করে এইবার পেটের উপর উঠাইয়া সুন্দর করে হাড্ডি মাংস গুলা কুপাইয়া কুচা কুচা করে একটা ডেকের ভিতরে উঠতে বলেছে। এইবার একটা ডেকের ভিতরে উঠাইছে, উঠানোর পর ওই ডেকটা দিয়ে চুলার উপর দাঁড়াইছে, এইবার চুলার উপর রান্না করেছে। এইবার বলেন তো তিনটা প্রাণী কি হয়ে গেছে? হ্যাঁ, খুব সুন্দর রান্না হয় নাই? হ্যাঁ, ইমানদার মুসলমান অত্যন্ত ভালো লাগছে। আপনাদের তো কোনো থাকে না ভাবনা, যে থাকে পাবনা, আপনাদের ভিতরে নাই কোনো ভাবনা। জোর কোন কথা ঠিক কিনা? যে থাকে পাবনা তার থাকে না কোনো ভাবনা। কিন্তু এইবার মুসা পয়গম্বর কোনো ভাবনা নাই। এখন না থাকার কারণে মুসা পয়গম্বর বলছে, আল্লাহ আমি তো পাকা ফেলাচ্ছি। যেমন আজকে হ্যাঁ আমি মাত্র আসলাম, আসার পরে আমি এই যে আলহাজ আব্দুল মোমেন ওনার বাড়িতে খাবার খাইলাম, খুব সুন্দর খাবার, আলহামদুলিল্লাহ খুব সুন্দর খাবার দিছে। খাবারটা খাই এত মজা হয়েছে আমার, তা বলার মতো না, আলহামদুলিল্লাহ। আল্লাহকে ওনাকে হ্যাঁ আয়াতে তৈবা নসিব করে দিচ্ছে ওরকম, আমিন। খুব সুন্দর খাবার হয়েছে। এইবার মুসা পয়গম্বর যখন হ্যাঁ রান্না হয়ে গেছে, আল্লাহকে বলতেছে, মালিক বলে কি? বলে আমার রান্না হয়ে গেছে, এখন আমি কি করব? ইমানদার মুসলমান অত্যন্ত ভালো লাগবে। আল্লাহ আমার রান্না হয়ে গেছে, এখন আমি কি করব? আল্লাহ দেখবে বলতেছে মুসা পয়গম্বর বলে কি? বলে তোমার রান্না হয়ে গেছে। বলে এইবার ওই তিনটা প্রাণীর গোশত তুমি তিনজনে দাও, ময়ূর গোশত ময়ূরের দাও, এবার মোরগের গোশত মোরগের দাও, কাকের গোশত তুমি কাকের দাও। মুসা পয়গম্বর বলতেছে, আল্লাহ আমি দুঃখিত, আমার ক্ষমতা নাই তিনটা প্রাণীর গোশত তিনজনে দেওয়া, আমি দিতে পারবো না। তাই মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে ডাক বলতেছেন, আল্লাহ তাতগাউ ফিল মিজান। জোরে জোরে কোন আল্লাহু আকবার। কোরআন দিয়ে জীবন গড়া, আবার কোরআন দিয়ে জীবন গড়া, বন্ধু কোরআন সাইরো না, পড়লে কোরআন পাবে জান্নাত, পড়লে কোরআন পাবে জান্নাত, জান্নাতে পাবে ঠিকানা, বন্ধু কোরআন সাইরো না। জোরে জোরে কোন মারহাবা।
আপনারা কে কে কোরআন পড়বেন একটু হাত তুলে দেখান তো বাজান। ও বাজান, একটু টান টান করে হাত তুলবেন। ও পাবনার ভাইয়েরা, একটু একটু হাত তুলে দেখান, আল্লাহকে সাক্ষী রাখেন, আল্লাহকে টান টান করে হাত তুলে দেখান। আল্লাহ জানিয়ে আমার আপনাকে ক্যামেরার মাধ্যমে উঠাইয়া কাল হাসরের ময়দানে আল্লাহ দাঁড় করাইবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা তোরা তাকা দেখ, আমার বান্দা আমাকে কত মহব্বত করেছে, আমার বান্দা কত আয়াত করেছে, কত মহব্বত করেছে, আমার বান্দা আমাকে বিশ্বাস করে যা, আমার আল্লাহর উপর ইমানটা রাখিয়া আমার বান্দা আমাকে কোরআন করেছে। রত্ন করে দিলাম কোরআন, রত্ন করে দিলাম কোরআন, যত্ন করে রাইখো, আল্লাহর কথা বলে হইলে কোরআন কুইলা পইরো, কোরআন কুইলা পইরো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ চাচা, দেখছেন এত কষ্ট করে জিকির আজকার করে ওয়াজ করে আপনাদের আমি বসাছি। আহ, কোরআনের প্যান্ডেলের ভিতরে আমি কোরআনের মাহফিলটা আমি জান্নাতের বাগান নিয়ে সাজায় বসে আছি, আর এই মাঝখান থেকে চাচা উঠে যায়, আসলে ওকে চাচা ঘৃণা ফোন দিছে, ওকে চাচি ফোন দিছে, তাই না? চাচি ওকে ফোন দিছে মনে হয়, তাই দেখছেন এটা ঠিক না। আচ্ছা কন, আমি একটা কথা বলি, যদি কন একটা লোক যদি কেউ যদি কয় যে হুজুর বলে কি বলে, এক লোক আমাকে কইতেছে, গেছিলাম বলে গা এই মমিখি মাহফিলে, যা হেরা এই আধা ঘন্টা এক ঘন্টা আমি বয়ান করছি, এখন এক লোক না মানে ও আবার খুব ভালোই মানে জ্ঞান ভালোই আছে, মুরব্বী মানুষ, উনি ফট করে এক লোক তুলছে। আমি তো বলি এর তো আমরা তো মাদ্রাসা।